বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়। মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন।
কাউ বয় ইংলিশ বেশি শিখে লাইছো?
কিছু নামদারি আলেম আছে নবীর নিয়ে বাজে কথা বলে কি বলে না? আমাদের দেশে কত আমি বলি না, যদি আমি ছোট মানুষ তারপরে কথাটা বলছি। সে বারংবার রসুলের শানে গুস্তাকি করেছে, কিন্তু এখনো সে আল্লাহ নিজেই বলেছেন যে আমার বন্ধুকে তোমরা কখনো রইনা বলে ডাকো না। সূরাতুল বাকারা একশো চার নাম্বার আয়াত আল্লাহ বলেছেন, আল্লাহ নিষেধ করেছেন আমার বন্ধুকে তোমরা কেউ রইনা বলে ডাকো না, নিষেধ করলেন। ওই বেড়া নাকি ডক্টর, তাও আজহার বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছে। প্রতিনিয়তই নবীকে নিয়ে এমন কিছু কথা বলে তাকে কয়েকবার বাংলাদেশের আলেম উলামারা কাফের ফতোয়া দিয়েছে। এখন হয়তো ভেবেছে সে ভালো হয়ে যাবে, এখন দেশে আইসা আবারও সে শুরু করছে। গত দুই দিন আগের একটা ভিডিও, সে বলতেছে কাউ বয়, নাউজুবিল্লাহ বলে। সে কত বড় বিয়াদব, কত বড় গুস্তাখি রাসূল, রসুলের শানে কি শব্দ ব্যবহার করতে হয় এটা সে জানে না। সে মূর্খ জাহেল, কত বড় বিয়াদব, আর জানে নাকি জানে না এটাও বুঝে আসে না। ওরা আসলে মার্কেট পাওয়ার জন্য এই দুই নম্বরই করে, কথা বলেন ঠিক কিনা? সে নবীকে নিয়ে এমন কিছু শব্দ চয়ন করে, এই শব্দগুলি আল্লাহ পছন্দ করেন না। কিন্তু আমাদের দেশের কিছু এরকম দুষ্কর লোক আছে যারা দুষ্ট প্রকৃতির, তারা বারংবার এই শব্দগুলো ব্যবহার করে। আমরা তাদের কথাগুলি আবার শুনি, কথা বলেন ঠিক কিনা? তাদের কথা আমরা শুনতে রাজি না, কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে এই কথাটা আসলে কেন বুঝাইতে চাই, আল্লাহর নবী সাহাবী আমির হামজা চাচা ছিলেন, তিনি বললেন আমার কলিজা ভাতিজা ইসলামের জন্য কবুল করে দিলাম, কুরবান করে দিলাম, সুবহানাল্লাহ। অথচ তারা আমার নবীকে নিয়ে কটূক্তিমূলক কথা বলে। যদি কেউ এই কথা বলে, সে যদি তার সেই বক্তব্য ফিরায় না নেয় তাহলে সে কাফের হয়ে যাবে। কারণ কেন? আল্লাহর নবীকে নিয়ে যারা বাজে কথা বলে, আল্লাহ নিজেই তো বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, নবী গো আপনাকে নিয়ে তো সবাই বাজে মন্তব্য করবে না, যারা করবে তারা যারো সন্তান। তারা কি সন্তান? যারো সন্তান। আমার কথা না, আল্লাহর কথা। উতুল্লিম বাদা যালিকা জানিম, আল্লাহ গালি দিচ্ছেন তাদেরকে। এজন্য আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা নয়, স্বয়ং আল্লাহ কোরআনে ডাক দিলেন ইয়াসিন নবীরে ডাকছেন, নবীরে। আল্লাহ বলে ইয়া আইয়ুহাল মুজাম্মিল। আল্লাহ কয় ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আল্লাহ বলে ওয়াদ-দুহা। চমৎকার সুন্দর সুন্দর নাম দিয়া আল্লাহ নবীরে ডাকলেন। কখনো নবীকে নাম ব্যঙ্গ করে আল্লাহ নাম ধরে ডাকে না। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ঘোষণা কার? আল্লাহ ঘোষণা দিলেন। কি ঘোষণা? আল্লাহ বলেছেন ওয়ামা খালাকুতুল জিন্না, আমি আল্লাহ সৃষ্টি করেছি জিন জাতি ওয়াল ইনসা এবং মানুষ জাতি। আল্লাহ তুমি তো আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলম বানাইলা। ও রব্বে কারীম, তুমি যে বললা ওমা খলাকুতুল জিন্না, দুই জাতি বানাইলা, রব জানতে চায় এই দুই জাতি বানানোর কারণ কি? আল্লাহ বলে ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে এই দুই জাতি বানানোর কারণ হইল আমি আল্লাহর গোলামি করবে তারা। উচ্চ আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। এই বাবাজিরা রে আমার, ও মা বোনেরা, দোস্ত বুজুর্গ, রাস্তাঘাটে সময় নষ্ট করো না বাবা, অন্তরের কান লাগাও রে, কিছু কথা বলবো বাবা, মন দিয়া কথাগুলা শোনো। আমার আল্লাহ বললেন ওয়ামা খলাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ দুইটা জাতির স্পেশাল করে বানাইলেন। এ রব্বুল আলামিন, এতগুলি জাতি বানাইলা, কিন্তু দুই জাতির কথা কেন উল্লেখ করলা? আল্লাহ রাব্বুল আলামিন বলে একটা হইল জিন জাতি আর একটা হইল মানুষ জাতি। এই দুইটা জাতিরে আমি আল্লাহ বানাইছি আমি আল্লাহর গোলামি করার জন্য। একটু আওয়াজ দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ? ও বাবা জিরারে, ও মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরালের মা বোনেরা আমার, আমার আল্লাহরে জিজ্ঞেস করলাম, আল্লাহ বলে দিলেন দুই জাতি বানাইলাম, একটা হইল মানুষ জাতি আর একটা হলো জিন জাতি। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ বানাইছে ইবাদতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের দুই নম্বর আয়াতে বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে চমৎকার ভাবে জানায়া দিলেন, আল্লাযীনা, আল্লাহ বলেছেন আল্লাযী খালাকাল মাউতা, যিনি আল্লাহ সৃষ্টি করেছেন মউতকে, যিনি আল্লাহ সৃষ্টি করলেন মৃত্যু। আমাদের মধ্যে মরণ আছে না নাই? জোরে বলেন, মানুষ মরে কি মরে না? এ মুরব্বী বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এই ঘোষণা জানায় দিলেন সূরাতুল মুলকের মধ্যে, আল্লাযী খালাকাল মাউতা, আমি আল্লাহ সৃষ্টি করেছি মৃত্যুকে, ওয়াল হায়াতা, আমার আল্লাহ বলে এবং জীবনকে। আল্লাহ কেন বানাইলা? আল্লাহ বলে লিয়াবলুয়াকুম, পরীক্ষা করার জন্য। কি করার জন্য? সবাই বলেন, পরীক্ষা করার জন্য আল্লাহ বানাইছে। ও কসবার জমিনের বাবাজি, ও যমুনা এলাকার মা বোনেরা, যুবক ভাইয়েরা আমার, আমার আল্লাহ জানায়া দিলেন, আমি আল্লাহ বানাইলাম লিয়া বলুয়াকুম, পরীক্ষা করার জন্য, আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন নাই আইয়ুকুম আকসারু বলেন নাই, আমার আল্লাহ বলেছেন আহসানু মানে সুন্দর, কার আমল কত সুন্দর আমি আল্লাহ পরীক্ষা করার জন্য বানাইছি। জবান খুলে কি একবার বলা যাবে সুবহানাল্লাহ? আমার বাবা জিরা রে, ও এলাকার মা, আল্লাহ ঘোষণা করে দিলেন মানুষ বানাইলাম আমি আল্লাহর গোলামের জন্য। আবার আল্লাহ বললেন আমি আল্লাহ সৃষ্টি করেছি মৃত্যু এবং জীবনকে। আল্লাহ কেন বানাইলেন? আল্লাহ বলে আমি আল্লাহ বানাইছি লিয়াবলুয়াকুম, পরীক্ষা করার জন্য। কি পরীক্ষা করবেন? আল্লাহ বলে আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ দেখতে চাই কার আমল কতটা সুন্দর। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ, জবান খুলে বলেন মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা আসমান पर सब नबी रोहगी अर्श आजम पे पहुंचा हमारा नबी सबसे औला ला हमारा नबी। अल्लाहुम्मा सल्ली
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আজর সে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কোন মকামে যে আল্লাহ দোনো জাহামে হে আল্লাহ, জিসম জামি হে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ, জবান খুলে আল্লাহ আল্লাহ আল্লাহ। পাইলে নিদা লাই গো নবী, পাইলে নিদা লাই মারহাবা আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিদা লাই গো নবী, পাইলে নিদা লাই মারহাবা আল্লাহ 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 আল্লাহ। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দলি মকবো গায়ে পাইলে নিদা লই গো নবী, পাইলে নিদা লই আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিদা লই গো নবী, পাইলে নিদা লই। দুই কদমে চুমু খাবো আমি, দুই কদমে চুমু খাবো, চরণ দলি মকবো গায়ে পাইলে নিদা লই গো নবী, পাইলে নিদা লই মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমার নবী নূরে এর নবী, আমার নবী জিন্দা নবী, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আমার নবী নূরে এর নবী, আমার নবী জিন্দা নবী, বলকো রিয়া নিয় নবী নিদানের বেলা পাইলে নিদা লই গো নবীজি পাইলে নিদা মারহাবা আল্লাহ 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 পাইলে নিদা লই গো নবীজি পাইলে নিদা আল্লাহ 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 দয়াল মুর্শিদ তুমি দলকে ও মোহনে মারহাবা আল্লাহ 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 তুমি নিকো রিবাহ দয়া তুমি নিকো রিবাহ দয়া সংকট নি দাও নে আমার দয়াল মোদদ শাহ তুমি দলকে মনে মারহাবা আল্লাহ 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 দয়াল মুর্শিদ তুমি দলকে মনে মারহাবা আল্লাহ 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 ও গো মাহবুব মাওলা গো কুন্না দইদা দেখব গো তোমারে মারহাবা আল্লাহ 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 এক দেই কাছে মুসা গো নবী গো দয়াল মুসা গো নবী তোর পা গেছেন গো লে মারহাবা আল্লাহ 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 খোদার নূরে পাহাড় জ্বলল, খোদার নূরে পাহাড় জ্বলল, তব মুসা জ্বলল না কোন নাম দইদা দেখব তোমারে আল্লাহ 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 ও গো মাহবুব মাওলা গো কোন নাম দইদা দেখব তোমারে আল্লাহ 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 এক ডেই কাছে ইব্রাহিম নবী গো দয়াল ইব্রাহিম নবী নম দো দেদা গো গো বেহলি মারহাবা আল্লাহ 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 আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, পশম নবীর জহলে না কন্যা দইদা দাগু বগত মাহলে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। যমুনা পূর্বপাড়া মরহুম হাজী আলী আকবর সাহেব ও তার ছেলে মরহুম বাদল মিয়া স্মরণে বারোতম সুন্নি মহাসম্মেলনের সভাপতি জনাব মোহাম্মদ দেওয়ান মিয়া সাহেব, সমাজসেবক ও শিক্ষানুরাগী যমুনা, সহসভাপতি জনাব মোহাম্মদ খেলু মেম্বার সাহেব, সাবেক মেম্বার এক নং ওয়ার্ড ও দুই নং মেহার ইউনিয়ন পরিষদ। আজকের মাহফিলে যিনি খুবই চমৎকারভাবে কোরআন ও হাদিস থেকে আলোচনা করেছিলেন এবং তরিকতের মাশায়েখ পীর তরিকত রহনুমায়ে শরীয়ত মুর্শিদ বরহক মুজাহিদ আহলে সুন্নাহ বাতিল আতঙ্ক পীর জাদা আল্লামা ডক্টর সদরুদ্দিন আহমেদ পীর সাহেব পুরকইল গাউসিয়া হাবিবিয়া দরবার শরীফ বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমি, সকলে বলে আমিন। আজকের মাহফিলে যিনি প্রধান আলোচক, প্রধান আকর্ষণ, আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসির কোরআন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরত মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব ফয়েজিয়া দরবার শরীফ চাপের ব্রাহ্মণবাড়িয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমি, সকলে বলে আমিন। আজকের মাহফিলে যিনি প্রধান বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠের অধিকারী আশেখ রাসূল হযরত মাওলানা পীর তরিকত রহনুমায়ে শরীয়ত পীর মুফতি মনিরুল ইসলাম চৌধুরী মুরাদ পীর সাহেব কিবলা, স্নানঘাট লতিফিয়া দরবার শরীফ হবিগঞ্জ বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি, সকলে বলে আমিন। আজকে মাহফিলে যিনি বিশেষ বক্তা হযরত মাওলানা মুফতি মোহাম্মদ শফিউল্লাহ ভুইয়া সুন্নি আল কাদরি সাহেব, মাহফিল পরিচালনায় আছেন হাফেজ মোহাম্মদ গোলাম জিলানী ভুইয়া সাহেব যমুনা মৌলভীবাড়ি, আরজ গুজারে রয়েছেন মোহাম্মদ সাগর মিয়া, মোহাম্মদ জাকারিয়া, মোহাম্মদ আমির হামজা সহ স্টেজে অবস্থানরত শ্রদ্ধেয় মুরব্বিয়ানে আজম, আমার সামনে বসা যুবক বাবারা, মুরব্বী বাবারা, কচিকাঁচা মাসুম বাচ্চারা, পর্দার অন্তরাল থেকে শুনছেন আমার সরলা অবলা মা ও বোনেরা, সকলের প্রতি আমি সালাম আবারও বিনিময় করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা রাগ করছেন? আরেকটু জোরে উত্তর দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা খুশি না বেজার? দুইটা হাত তুলে দেখাই মাওলারে, নারে তাকবীর। হইছে নারা জোরে, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
সবাই বলি মারহাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকর জ্ঞাপন করছি যে আল্লাহ আমাদেরকে ঈমানি, নূরানি, ইরফানি মজলিসে বসার মতো তৌফিক দিয়েছেন, সেই জন্য শুকরিয়া তান। কেউ জবান বন্ধ রাখবেন না, জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম হায়াতুন নবী, জিন্দা নবী, সরকারে দু আলম। মাইক মেন কই, মাইক বক্সগুলো একটু ইয়ে করেন, একটু দেন, এগুলো সাউন্ডটা ফাইটা গেছে কেমন জানি লাগে, বাড়ি কাছে বাইরে কমাইবেন। হুম সৃষ্টির মূল আকায় রাসূল নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, সরকারে দু আলম নূর নবী, হায়াতুন নবীর কদম মোবারক সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই মাহফিল হওয়াতে আমরা খুশি না বেজার? সবাই বলেন খুশি না বেজার? সবাই কিন্তু খুশি না, কথা বলেন ঠিক কিনা? কিছু লোক আছে বেজার, এটা হলো ইবলিশ এর দল, কথা বলেন ঠিক কিনা? কারণ মাহফিলে কোরআন সুন্নাহর আলোচনা হয়, কথা বলেন ঠিক কিনা? আশেকের কোরআন হয়তোবা মাঝে মধ্যে আমরা কিছু শানে মোস্তফা পড়ি অথবা শানে আউলিয়া পড়ি, কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের আত্মার খোরাক, কথা বলেন ঠিক কিনা? এজন্য বাবারা, যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আমি দেখেছি উরুসে অনেক মাহফিল আছে, মানুষ আছে, কিন্তু তারা এখনো বসছে না, কারণ তারা ওইদিক সেদিক ঘোরাফেরা করছে। আমি অনুরোধ করব বাবা, রাস্তাঘাটে সময় নষ্ট না করে মাহফিলে সবাই চলে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ঘোষণা কার? আল্লাহ ঘোষণা দিলেন। কি ঘোষণা? আল্লাহ বলেছেন ওয়ামা খালাকুতুল জিন্না, আমি আল্লাহ সৃষ্টি করেছি জিন জাতি, ওয়াল ইনসা এবং মানুষ জাতি। আল্লাহ তুমি তো আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলম বানাইলা। ও রব্বে কারীম, তুমি যে বললা ওমা খালাকুতুল জিন্না, দুই জাতি বানাইলা, রব জানতে চায় এই দুই জাতি বানানোর কারণ কি? আল্লাহ বলে ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলি এই দুই জাতি বানানোর কারণ হইল আমি আল্লাহর গোলামি করবে তারা। উচ্চ আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। এই বাবাজিরা রে আমার, ও মা বোনেরা, দোস্ত বুজুর্গ, রাস্তাঘাটে সময় নষ্ট করো না বাবা, অন্তরের কান লাগাও রে, কিছু কথা বলবো বাবা, মন দিয়া কথাগুলা শোনো। আমার আল্লাহ বললেন ওয়ামা খলাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ দুইটা জাতির স্পেশাল করে বানাইলেন। এ রব্বুল আলামিন, এতগুলি জাতি বানাইলা, কিন্তু দুই জাতির কথা কেন উল্লেখ করলা? আল্লাহ রাব্বুল আলামিন বলি, একটা হইল জিন জাতি আর একটা হইল মানুষ জাতি। এই দুইটা জাতিরে আমি আল্লাহ বানাইছি আমি আল্লাহর গোলামি করার জন্য। একটু আওয়াজ দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ? ও বাবা জিরারে, ও মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরালের মা বোনেরা আমার, আমার আল্লাহরে জিজ্ঞেস করলাম, আল্লাহ বলে দিলেন দুই জাতি বানাইলাম, একটা হইল মানুষ জাতি আর একটা হলো জিন জাতি। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ বানাইছে ইবাদতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের দুই নম্বর আয়াতে বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে চমৎকার ভাবে জানায়া দিলেন আল্লাহ জিনা। আল্লাহ বলেছেন আল্লাযী খালাকাল মাউতা, যিনি আল্লাহ সৃষ্টি করেছেন মউতকে, যিনি আল্লাহ সৃষ্টি করলেন মৃত্যু। আমাদের মধ্যে মরণ আছে না নাই? জোরে বলেন, মানুষ মরে কি মরে না? এ মুরব্বী বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এই ঘোষণা জানায় দিলেন সূরাতুল মুলকের মধ্যে, আল্লাযী খালাকাল মাউতা, আমি আল্লাহ সৃষ্টি করেছি মৃত্যুকে, ওয়াল হায়াতা, আমার আল্লাহ বলে এবং জীবনকে। আল্লাহ কেন বানাইলা? আল্লাহ বলে লিয়াবলুয়াকুম, পরীক্ষা করার জন্য। কি করার জন্য? সবাই বলেন, পরীক্ষা করার জন্য আল্লাহ বানাইছে। ও কসবার জমিনের বাবাজি, ও যমুনা এলাকার মা বোনেরা, যুবক ভাইয়েরা আমার, আমার আল্লাহ জানায়া দিলেন আমি আল্লাহ বানাইলাম লিয়া বলুয়াকুম, পরীক্ষা করার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন নাই আইয়ুকুম আকসারু বলেন নাই, আমার আল্লাহ বলেছেন আহসানু মানে সুন্দর, কার আমল কত সুন্দর আমি আল্লাহ পরীক্ষা করার জন্য বানাইছি। জবান খুলে কি একবার বলা যাবে সুবহানাল্লাহ? আমার বাবা জিরা রে, ও এলাকার মা, আল্লাহ ঘোষণা করে দিলেন মানুষ বানাইলাম আমি আল্লাহর গোলামের জন্য। আবার আল্লাহ বললেন আমি আল্লাহ সৃষ্টি করেছি মৃত্যু এবং জীবনকে। আল্লাহ কেন বানাইলেন? আল্লাহ বলে আমি আল্লাহ বানাইছি লিয়াবলুয়াকুম, পরীক্ষা করার জন্য। কি পরীক্ষা করবেন? আল্লাহ বলে আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ দেখতে চাই কার আমল কতটা সুন্দর। জবান খুলে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।